নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আজকের এই রিডিংয়ে। আজকের এই রিডিংটা কি বলবো, একজন রিকোয়েস্ট করেছিলেন কমেন্ট বক্সে, তার কমেন্ট বক্সের মানে দেখেই আমি আজকের রিডিংটা করছি, টপিকটা বেছেছি। আর যারা personal reading নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আর যেটা আজকের টপিক সেটা হলো শত্রু। হুম, আপনার শত্রু আপনাকে নিয়ে কি ভাবছেন বর্তমানে, এই শত্রু মানে মানে কবে remove হবে আপনার জীবন থেকে। হুম, যারা আপনার ক্ষতি চাইছে, হ্যাঁ, এইভাবেও দেখতে পারেন যে যারা আপনার ক্ষতি চাইছে তারা বর্তমানে আপনাকে নিয়ে কি ভাবছেন, ফিউচারে কিভাবে এই নেগেটিভিটিগুলো আপনার জীবন থেকে remove হবে। তো এটাই আজকের টপিক। ওকে, আর দুটো Pile রেখেছি, আপনারা যদি ইনটিউটিভলি চুজ করতে চান দুটো কার্ড দেখে চুজ করতে পারেন, যে কোনো একটা কার্ড আপনি চুজ করতে পারেন। আর নামের ফার্স্ট লেটার দেখে চুজ করতে চাইলে এখানে দেওয়া আছে, আমি বলে দেবো, সেগুলোও চুজ করতে পারেন। আপনারা অনেক দিন থেকে কমেন্ট করছেন যে নামের ফার্স্ট লেটার বা ডেট অফ বার্থ দিয়ে Pile রাখতে। অ্যাকচুয়ালি ট্যারোতে না সবথেকে ভালো ইনটিউশন কাজ করে। হ্যাঁ, যদি ইনটিউটিভলি চুজ করেন তাহলে আমার সাথে সাথে আপনাদের ইনটিউশনও গ্রো করবে। তো যাই হোক, আজকে আপনাদের কথা মাথায় রেখে আমি রেখেছি নামের ফার্স্ট লেটার অনুযায়ী। তো Pile নাম্বার ওয়ানে রয়েছে A C E G I K M O Q S U W Y. যদি এগুলো আপনার নামের ফার্স্ট লেটার হয় তাহলে Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করবেন। তার সাথে এসেছে page of swords. Pile number টুতে রয়েছে B D F H J L N P R T V X Z. যদি এগুলো আপনার নামের ফার্স্ট লেটার হয় তাহলে Pile নাম্বার টু চুজ করবেন। আর যদি এই কার্ডটি যদি আপনাদের পছন্দ হয় the hermit, তাহলেও আপনারা Pile নাম্বার টু দেখতে পারেন। দুটো কার্ডের মধ্যে যে কোনো একটা কার্ড বেছে নেবেন ইনটিউটিভলি, আর নইলে নামের ফার্স্ট লেটার অনুযায়ী দেখবেন। যেভাবে আপনাদের সুবিধে সেভাবে আপনারা Pile চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনাদের নামের ফার্স্ট লেটার যদি এগুলো হয়, আমি দেখিয়ে দিচ্ছি, যদি এগুলো হয় বা যদি আপনারা এই কার্ডটি চুজ করে থাকেন, দেখে নেব আপনাদের রিডিং কি আসছে। আচ্ছা, যিনি আপনাকে শত্রু ভাবছেন, অ্যাকচুয়ালি তিনি এই জন্য আপনাকে শত্রু ভাবেন কারণ আপনার না সব দিকে নজর। হুম, আপনার সব দিকে নজর মানে আপনি ভীষণ তুখোড়, আপনি ভীষণ ইন্টেলিজেন্ট, আপনার চোখে ফাঁকি দেওয়া অতটা ইজি নয়। আপনি আপনার স্বাধীনতাকে নিজে বশ করে রেখেছেন, আপনি ভীষণ স্বাধীনচেতা মানুষ। হ্যাঁ, আপনার ভীষণ নলেজ, হ্যাঁ আপনার ভীষণ নলেজ। আমার কেন জানি মনে হচ্ছে আপনি যেন সময়ের থেকে অ্যাডভান্স।
এগুলো কারণ তার মানে মানুষ মানুষকে শত্রু কেন মনে করে, একটা হিংসের জায়গা তৈরি হয়ে যায়। হয়তো এগুলো ওনার খুব একটা পছন্দ না, কোথাও যেন হয়তো আপনি ওনাকে মানে উনি মানে কম্পিটিশন মনে করেন আপনার সাথে, নিজেকে নিজের কম্পিটিটার মনে করেন। হুম, অ্যাকচুয়ালি Pile নাম্বার ওয়ান, আপনার কাছে পৌঁছানো না ওনার কাছে অতটা ইজি নয়, উনি আপনার কাছে পৌঁছতে পারছেন না। আমি বলেছিলাম না আপনারা একটু ব্রিলিয়ান্ট, আপনারা না একটু মানে অন্য ধরনের, আপনার কাছে পৌঁছানোটা ওনার কাছে খুবই চাপের। হুম, তো সেই জন্য একটা হিংসার জায়গা থেকে উনি নিজেকে আপনাকে ওনার শত্রু মনে করেন। আপনি কোথায় মাথা নিচু করে দেখছেন? দেখুন এই দুটো ছবি দেখুন, আমার খুব দেখাতে ইচ্ছে করছে। দেখুন আপনি মাথা নিচু করে দেখছেন আর ইনি মাথা উঁচু করে দেখছেন। হ্যাঁ, আপনার নাগাল পাওয়া এনার সাধ্যের বাইরে। হ্যাঁ, আপনার মাথায় কি চলছে, আপনার যা ব্রেন, তো সেই কারণে হতে পারে। Page of coins and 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 yes, আপনি না ভীষণ স্টেবল, আপনার লাইফে আপনি ভীষণ স্টেবল, হ্যাঁ, ভীষণ একটা পজিটিভ মাইন্ডের মানুষ। হ্যাঁ, যেগুলো অ্যাকচুয়ালি না এগুলো ওনার কাছে ভীষণ কনফ্লিক্ট, মানে কোনোভাবে না উনি মানে কম্পিটিশান, আপনার সাথে নিজের একটা কম্পিটিশান উনি সবসময় দেখতে পান। হ্যাঁ, সবসময় আপনার কাছে পৌঁছতে চান, আপনার মতন হতে চান, কিন্তু উনি সেটা হতে পারেন না। হ্যাঁ, তো এটা একটা কারণ। হুম, আরেকটা জিনিস আমি বলবো, এটা তো কালেকটিভ রিডিং, যার সাথে যেভাবে রেজোনেট করবে সেভাবে নেবেন। এই মানুষটাকে না অনেকে অনেকভাবে জাজ করে, হয়তো আপনার আপনাকে কম্পেয়ার করে যে ও এই জিনিসটা পারে, তুই তো পারিস না, ও তোর থেকে অনেক বেটার। অনেকেই এগুলো করে, অ্যাকচুয়ালি এগুলো না করা উচিত না। সবাই সবার মতন করে সুন্দর, সবাই সবার মতন করে যোগ্য, কাউকে কখনো কারোর সাথে কম্পেয়ার করা উচিত না। কিন্তু আমার মনে হচ্ছে এই মানুষটি যে আপনাকে নিজের শত্রু মনে করেন, তার জন্য এটাও একটা কারণ। হয়তো আপনি কোনোভাবেই তার কোনো ক্ষতিই করেননি, কিন্তু আশপাশের পরিস্থিতি, হ্যাঁ, আজকে আপনাকে ওনার শত্রু করে তুলেছে। হুম, আপনি ওনার অনেক নাগালের বাইরে চলে গেছেন, আপনার কাছে পৌঁছানোটা ওনার কাছে অনেক চাপের, আর মানুষ এদিকে জাজ করে যাচ্ছে। এটা ওনার মনের একটা সাংঘাতিক একটা জায়গা।
তো আমি দেখব বর্তমানে আপনার শত্রু আপনাকে নিয়ে কি ভাবেন। ও, ten of swords, king of wands, ace of swords. উনি না ভীষণ ভীষণ আপনাকে নিয়ে কারেন্ট সিচুয়েশন আমি যেটা দেখতে পাচ্ছি, উনি ভীষণ আপনাকে নিয়ে চিন্তা করেন। ওনার মাথাতে আপনিই চড়ে আছেন। হুম, সাংঘাতিক একটা বাজ পড়ার মতন অবস্থা, মানে একটা পেইনফুল সিচুয়েশান সারাক্ষণ ওনার চলতেই থাকে। হ্যাঁ, যেটা একটা মানুষ যদি সারাক্ষণ আপনাকে নিয়ে চিন্তা করতেই থাকে করতেই থাকে, হ্যাঁ, তার সমস্ত ফোকাস অন্যের দিকে, মানে আপনার দিকে। ওনার থট না কোথাও যেন ফিক্সড হয়ে গেছে, যেখানে উনি পৌঁছতে চান সেখানে উনি পৌঁছতে পারেন না। ভীষণ অস্থির মাইন্ডে আমি ওনাকে দেখতে পাচ্ছি। কারেন্ট সিচুয়েশান যদি আপনার প্রতি আমি দেখি, তাহলে ভীষণ অস্থির মাইন্ডে আমি ওনাকে দেখতে পাচ্ছি। আরেকটা কথা বলবো, উনি রিসেন্ট হয়তো কিছু ট্রুথ, কিছু সত্য, হ্যাঁ, জানতে পেরেছেন আপনার সম্পর্কে। হয়তো কিছু একটা ট্রুথ, কিছু একটা সত্য উনি জানতে পেরেছেন, যেটা শুনে হয়তো উনি আরোই ভেঙে পড়েছেন। হুম, কিছু একটা লস উনি মানে ফিল করছেন। হয় না যে আমি এটা এরকম মানে এরকম এরকমভাবে এটা একটা প্ল্যানিং থাকে না প্রতিটা মানুষের, তো সেখানে যেন কোথাও একটা ব্যাঘাত ঘটেছে এনার, কেন কি উনি কিছু ট্রুথ হয়তো জানতে পেরেছেন আপনার সম্পর্কে। কারণ আপনার প্রতি ওনার কারেন্ট যে এনার্জি আমি দেখতে পাচ্ছি। আর এই মানুষটি না সব সময় না পাস্টেই পড়ে থাকে। হ্যাঁ, আপনার সাথে ওনার কি হয়েছে না হয়েছে সেই ব্যাপারগুলোকে না ইনি কিছুতেই let go করতে পারে না। তাহলে কি করে হবে? হুম, তাহলে কি করে হবে? হয়তো কোনো এক সময় কোনো ক্ষতি উনি ওনার হয়েছে, হ্যাঁ, কিছু একটা হয়েছে, তো সেই ব্যাপারটাকে উনি একেবারেই ঝেড়ে ফেলতে পারছেন না।
হুম, সেই ব্যাপারটাকে উনি কিছুতেই ঝেড়ে ফেলতে পারছেন না। আর লাইফে এই এই মুহূর্তে আপনি যেভাবে শাইন করছেন, যেভাবে এগোচ্ছেন, সেটাও যেন ওনার ভীষণভাবে চিন্তার কারণ হয়ে গেছে। দেখুন না, এখানে টেন অফ সোয়ার্স, এখানে the tower, যেন উঠে দাঁড়ানোর ক্ষমতাই নেই। কারেন্ট সিচুয়েশান ওনার আপনার প্রতি যা আমি দেখতে পাচ্ছি সেটা ভীষণই করুণ। হ্যাঁ, যেখান থেকে উনি উঠে, ওনার উঠে উঠে দাঁড়ানোটা ভীষণ চাপের। আর উনি, আর আমার কেন জানি মনে হচ্ছে উনি কিছু একটা আপনার সম্পর্কে মানে কিছু একটা জানতে পেরেছেন যেটা ওনাকে ভেতর থেকে আরও আরও মানে দুর্বল করে দিয়েছে। আচ্ছা, আগামী দিনে এই ব্যাপারটা কিভাবে remove হবে, শত্রু আগামী দিনে কিভাবে remove হবে, এটা আমি একটু দেখব। Four of cups, seven of cups, উল্টো তো আমি রিড করি না। হুম, সামনাসামনি। দেখুন এখানে ফোর অফ কাপস, এখানে সেভেন অফ কাপস, এখানে সেভেন অফ কয়েন্স। ব্যাপারটা না, ফার্স্ট অফ অল কিছু না মানে দুজনই আপনারা মানে কিছু রিভিল, দুজনের সামনেই দুজনকে না কিছু মানে সামনাসামনি বসতে হবে, কথা বলতে হবে। কারণ অনেক কিছুই না দুজন দুজনকে মানে এমনভাবে দেখছেন আপনারা, দেখুন দুজনের মুখেই মুখোশ পড়া আছে, কেউই কারো কাছে ক্লিয়ার না। হ্যাঁ, এর চোখে একটা কিছু পড়া আছে, এর মুখে কিছু বাঁধা আছে। তো কিছু জায়গা থেকে আপনাদের দুজনকেই যদি ক্লিয়ার মানে হতে পারেন আপনারা, তাহলে হয়তো একটা কিছু সলিউশন হতে পারে এখানে। হুম, উনি না এখানে বিষয়টা না এইরকম যে অনেক কিছু উনি মনের কল্পনায় উনি কল্পনা করে চলেছেন, যেটা আদৌ হয়তো বাস্তব নয়। হ্যাঁ, বাস্তব যেটা সেটা হয়তো উনি দেখছেন না। হ্যাঁ, একটা একটা সবসময় অস্থির মাইন্ড, সবসময় এই অস্থিরতা, হ্যাঁ, এগুলোকে যদি আয়ত্ত করা যায়, হুম, তো অ্যাকচুয়ালি দেখুন, আপনি আমার ভিউয়ার্স, আমি তাকে তো আমি জ্ঞান দিতে পারবো না, তো আমি এটা আপনাকে বলতে চাইবো, আপনি এনাকে ছেড়ে দিন। হ্যাঁ, আপনি আপনার নিজের লাইফে কনসেন্ট্রেট করুন, হ্যাঁ, নিজেকে ব্যালেন্স করার চেষ্টা করুন। হুম, এই মানে এই যে একটা মানে একটা কি বলবো ইলিউশন, এখান থেকে বেরোনোর চেষ্টা করুন। যখন আপনি নিজের এনার্জি ব্যালেন্স করে নেবেন, হ্যাঁ, নিজে মানে আপনি আর সব কোনো দিকে তাকানো বন্ধ করে দেবেন, অটোমেটিক্যালি এই জিনিসটা চলে যাবে। হুম, অটোমেটিক্যালি এই জিনিসটা চলে যাবে।
Smart head, two items home.
হুম, আমার না কেন জানি মনে হচ্ছে এই ব্যাপারটা মানে শত্রুতার জায়গাটা এই জন্যই এখানে আরও বেশি, কারণ সবাই ভুলভাল চিন্তা করছে আর আসল জিনিসটা যেন কেউ দেখছেই না।
Visit.
তো এখানে অনেক কিছু না রিভিল হওয়ার ব্যাপার আছে, আর যার জন্য ব্যাপারটা এগোচ্ছে না, একই জায়গায় পজ হয়ে গেছে। তো ক্লিয়ারিটি আনতে আনা যেতে পারে। হুম, আর নিজেকে ব্যালেন্স করুন, নিজেকে কোথায় কি হচ্ছে না হচ্ছে অত ভাবনা চিন্তা করার দরকারই নেই। নিজের কাজ নিজে করে যান, আশেপাশের তখন অটোমেটিক্যালি না মানে আপনার অরা ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, তো আশেপাশে কোনো নেগেটিভিটি আপনাকে টাচই করতে পারবেন না। এই ছবিটার মধ্যে না আমি মা দুর্গাকে দেখতে পাই। হুম, এই ছবিটার মধ্যে আমি মা দুর্গাকে দেখতে পাই। টেম্পারেন্স, কারো ক্ষমতাই নেই এই এ মানে এই একটা এত একটা পবিত্র, এত একটা মানে পাওয়ারফুল এনার্জিকে টাচ করার। তো এরকম এনার্জিতে আপনি আসুন, হুম, সব চলে যাবে আপনার জীবন থেকে। কোথাও কোথাও সেই অস্থির ব্যাপারটা আপনার মধ্যেও আছে, এটাকে না রিলিজ করতে হবে। আর কেমন জানি না আমি দেখতে পাচ্ছি সবাই আসল জিনিসটাকে দেখছে না, অথচ ভুলভাল জিনিসগুলো মানে মনের কল্পনায় কল্পনা করে চলেছে। এটাও যেন ব্যাপারটাকে আরও পজ করে রেখেছে। কেউই কারো কাছে ক্লিয়ার নয়। হুম, নেক্সট এক বছরের মধ্যে আপনারা কিছু ভালো কিছু দেখতে পারেন, কারণ এটা হচ্ছে নভেম্বর মান্থ। তো নেক্সট নভেম্বর ডিসেম্বর অবধি যদি টাইম বলি আমি, কিছুটা মানে শত্রুতা নিয়ে যারা বেশি চিন্তা করছেন, খুব বেশি চিন্তা করছেন, কিছুটা আপনারা ভালো কিছু দেখতে পারেন। যেহেতু এটা টাইমলেস রিডিং, যখন দেখবেন তখন থেকে নেক্সট এক বছরের মধ্যে।
ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। আপনারা পছন্দ করেছেন the hermit. আচ্ছা, আপনি না নিজেকে গুটিয়ে রাখেন, নিজের মধ্যে গুটিয়ে রাখেন, হ্যাঁ, তো খুব একটা নিজেকে প্রকাশ করেন না। আপনাকে নিয়ে কৌতূহলের জায়গা হয়তো ওনার আছে, যিনি আপনাকে নিজের শত্রু মনে করেন, তো সেই জায়গা থেকে হয়তো এভাবে উনি আপনাকে দেখেন। Pile নাম্বার টু, আমার না যেটা মনে হচ্ছে এই মানুষটা না খুব চায় আপনার সান্নিধ্য, আপনার সাথে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট ইনি ভীষণভাবে চায়, হ্যাঁ, কিন্তু কোথাও যেন আপনি ভীষণ কঠোর, আপনি ভীষণ গ্রাউন্ডেড, আপনার মনের কাছে পৌঁছানো অতটা ইজি নয়। হ্যাঁ, এখানে এইরকম একটা ব্যাপার আছে। হুম, উনি বুঝতেই পারেন না আপনার মাইন্ডে কি চলছে। আমার এরকম মনে হচ্ছে Pile নাম্বার টু, হয় না, যেখানে আপনি হয়তো খুব স্পষ্টবাদী, হ্যাঁ, যেটা বলেন মুখের উপরে বলে দেন, হ্যাঁ, কথা কথোপকথনের মানে অত মানে অনেকে থাকে ওরকম স্ট্রেট কাট কথা বলতে বেশি পছন্দ করেন, তো সেই সেইটা হয়তো ওনার পছন্দ না। উনি হয়তো চান আর একটু মানে আর একটু মানে হয় না একটু যারা ওই বলে আর কি, মানে আর আর একটু মানে কি বলবো আমি, মানে আমি নিজেও না ওরকম বলতে পারি না, হ্যাঁ, আমার কারো মন রেখে কথাবার্তা আমিও বলতে পারি না। আর আপনার পাওয়ার পজিশনও একটা আছে, হ্যাঁ, মানে আপনার একটা নিজের একটা নিজস্ব একটা জায়গা, নিজস্ব একটা স্ট্যাটাস, যেটা হয়তো আপনি নিজে পরিশ্রম করে, আপনার নিজের কঠোর পরিশ্রমে আপনি করেছেন, তো সেইটা একটা আছে, একটা এম্পায়ার আপনি নিজেই হয়তো খাড়া করেছেন আপনার জীবনে, যেখানে পৌঁছানো অন্যের পক্ষে অতটা সহজ নয়। আপনার এনার্জি the emperor, hmm, divine masculine.
ভীষণ রেসপন্সিবল পারসন আপনারা, হ্যাঁ, ভীষণ রেসপন্সিবল পারসন। হ্যাঁ, তো যাদের কাঁধে অত রেসপন্সিবিলিটি থাকে তারা ওরকম অন্যের মন জুগিয়ে চলতে পারে না, কারণ আলটিমেটলি তাকে তার কাজটা সঠিকভাবে করতে হয়। হুম, তো সেই জায়গা থেকে তো তাদের তো শত্রু থাকবেই। হুম, তাদের শত্রু থাকবেই। এবং আপনি আপনার লাইফে ভীষণ স্টেবল, হ্যাঁ, ভীষণ স্টেবল। কারো কারো জন্য আমি না এটা দেখতে পাচ্ছি, হয়তো এটা ভীষণ আপনি জীবনে সাকসেসটা পেয়েছেন ভীষণ আনএক্সপেক্টেড ওয়েতে, হ্যাঁ, হঠাৎ হঠাৎ সাডেন, হয়তো টাইমই লাগেনি, হ্যাঁ, যতটা টাইম লাগার কথা ততটা হয়তো টাইমই লাগেনি, এত অল্প সময়ে হুম আপনি এইভাবে একটা জায়গায় পৌঁছে গেলেন, সেটাও একটা হিংসার কারণ হতে পারে অন্যের। হুম, সেই জন্য হয়তো আপনি অন্যের শত্রু হয়ে গেছেন। আর এই পাইলের বেশ কিছু মানুষ আছেন যারা না একা থাকতেই পছন্দ করেন, হ্যাঁ, যারা অতটা কারো মানে সঙ্গ দরকার নেই, আপনারা একা একা থাকতেই পছন্দ করেন। তো সেটাও একটা কারণ যে এই মানুষটা এত একা থাকে কেন। হ্যাঁ, অনেকে মনে করে, হ্যাঁ, আমিও পার্সোনালি তো লোকজন হা হা হি আমিও পছন্দ করি না, এটা আমার স্বাভাবিক একটা প্রবৃত্তি। কিন্তু অনেকে আবার মনে করেন যে ও বোধহয় একটু বেশি অহংকারী। অনেকে দেখবেন রাস্তাঘাটে আননেসেসারি কথা বলে। আমি না সবসময় ভাবি ওর মানে আমার কথা বলারই নেই, কিছু আসছেই না, তো আমি কি বলবো? তো সেটাকেও হয়তো অনেকে ভাববে যে কি বলবো অহংকারী, তো সেটাও একটা কারণ হতে পারে কিন্তু। হুম, হ্যাঁ, আমার যদি রাস্তায় কারোর সাথে দেখা হয় আমি তাকে জিজ্ঞাসা করতে পারি কেমন আছো, হ্যাঁ, বলতেই পারি কোথায় যাচ্ছ। কিন্তু একটা মানুষের সাথে যদি আমার দু তিনবার দেখা হয় তাকে কি আমি দু তিনবার একই কথা জিজ্ঞাসা করব? তখন কি হবে, ওই কথা বলার জন্যই কথা বলতে হবে, তো সেটা আবার আমার ভালো লাগে না। তো আননেসেসারি কথা বলতে আমার ভালো লাগে না। তো আপনারাও হয়তো আমার মতন, আপনারা নিজের জগতে নিজের কাজ নিয়ে থাকতে পছন্দ করেন, একটা বাউন্ডারি সেট করেই চলেন জীবনে, কারোর সাথে অতটা ইমোশনাল অ্যাটাচমেন্ট রাখতে চান না। তো মানুষ আপনাকে নিজের শত্রু ভাবতে শুরু করে দিয়েছে। বিশেষ করে যেই মানুষটিকে ভেবে আপনি রিডিংটা দেখছেন তার কাছে তো বিষয়টা তাই।
বর্তমানে কি ভাবছেন? আচ্ছা, বর্তমানে আপনার শত্রু ভাবছেন আপনি সাংঘাতিক গ্রো করছেন লাইফে। হুম, সাংঘাতিক গ্রো করছেন। The magician, the lovers. হুম, আপনাকে নিয়ে আপনার শত্রুর বর্তমান ভাবনা, আপনি লাইফে সাংঘাতিকভাবে গ্রো করছেন। উনি, আপনি কিছুতেই কারো কন্ট্রোলে নেই, কেউ আপনাকে কন্ট্রোল করতে পারছে না। হুম, ধীরে ধীরে ইউনিভার্স যেন আপনার এগিয়ে যাওয়ার রাস্তাটা যেন আরও আরও প্রসার করে দিচ্ছে, আরও এগিয়ে দিচ্ছে, আরও দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ, একটা ফিনান্সিয়াল গ্রোথের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন, আর এগুলো ওনাকে আরও ভেতর থেকে ইমোশনাল করে তুলছে। আপনি যেন আপনার ইমোশনাল ফুলফিলমেন্টের দিকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, লাইফে গ্রো করছেন। যা যা ম্যানিফেস্ট করেছিলেন জীবনে, আপনার ম্যানিফেস্টেশনগুলো বাস্তবায়িত হতে উনি দেখছেন। তো সেগুলো দেখে উনি ভাবছেন যে আপনার সব কিছু যেন আপনার কন্ট্রোলে চলে এসছে। আপনি যা চয়েস করেছেন, আপনার জীবনের চয়েসগুলো যেন খুব সুইটেবল। তো আমি দেখব এই শত্রুতা কবে রিমুভ হবে। Six of cups. আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটো সিক্স এলো। Nine of swords. Pile number two. এখানে না বন্ধুত্বের হাত বাড়ালে এই শত্রুতাটা চলে যাবে। হ্যাঁ, শত্রুতাটা চলে যাবে। কোথাও যেন যিনি আপনাকে নিজের শত্রু ভাবছেন, এখানে না একটা ইমোশনাল একটা একটা না সোল কানেকশান উনি আপনার সাথে ফিল করেন। হ্যাঁ, একবার যদি ওপেন আপ হয় ব্যাপারটা আপনাদের মধ্যে, মানে কেউ যদি একটু এগিয়ে আসে, রেসপন্সিবিলিটি নেয়, হ্যাঁ, তাহলে বিষয়টা চলে যাবে। ম্যাক্সিমাম নেক্সট সিক্স মান্থ আপনি কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন। এটা এটা হয়তো খুব ভীষণই চাপের, কিন্তু যদি একবার কেউ এগিয়ে আসে না এই সম্পর্কে, তাহলে কিন্তু শত্রুতা থাকেই না। এত সুন্দর সুন্দর কার্ড এসছে এখানে, three of cup, six six of swords, six of cups.
হুম, ওই যে গণ্ডি, যেই গণ্ডিটা ক্রিয়েট করে রেখেছেন, মানে আপনি বা আপনার শত্রু, যাকে আপনি শত্রু ভাবছেন, সেটা পেরিয়ে যদি একবার এগিয়ে আসা যায়, হ্যাঁ, একে অপরকে যদি অ্যাপ্রিসিয়েট করা যায়, তাহলে কিন্তু এটা সমস্যার সমাধান হয়ে যাবে। এমন কিছু ব্যাপার না। একজনকে অ্যাকশান নিতে হবে, একজনকে পদক্ষেপ নিতে হবে, আর সেটাই হয়তো হচ্ছে না। ওকে, Pile number two. হতে পারে ইনি না ফ্রেন্ড সার্কেলেরই, কিন্তু কোনোভাবে সেই সার্কেল থেকে হয়তো উনি বেরিয়ে গেছেন, আবার হয়তো ফিরতে চাইছেন, বাট এখন সেই জায়গাটা তৈরি হচ্ছে না, সেই জন্য এখন উনি আপনাকে কি বলবো শত্রু ভাবতে শুরু করেছেন। বাট এটা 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 কিন্তু খুবই, এটা সম্ভব, কেন কি একবার যদি কেউ এগিয়ে আসে, হুম, হয়ে যাবে। এটা না হতে পারে, মানে এই যে সম্পর্কটা এখন যেরকম চলছে, এটা হয়তো আগে এরকম ছিল না। হ্যাঁ, আগে হয়তো এনার সাথে হয়তো আপনি খুব ভালোভাবে মিশতেন, খুব ভালোভাবে কথা বলতেন, হঠাৎ করে হয়তো সেটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু সেই সেই মানে পুরনো স্মৃতিগুলো হয়তো তিনি ভুলতে পারছেন না। তো কেউ যদি একবার এগিয়ে আসে তাহলে এটা কিন্তু সম্ভব। ওকে, Pile number two. তো এই ছিল আপনাদের রিডিং, Pile number two. রিডিংটা ভালো লাগলে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।